আসসালামু আলাইকুম। এখন আমরা দেখাবো বাংলা কি একটা সৃজনশীল কিভাবে লিখলে আপনি খুব ভালো মার্ক পাবেন। সেটা হচ্ছে অনেকের হাতের লেখা খারাপ বা অনেক হাতের লেখা স্লো, তারপরে তারা কি করতে পারেন, ভালো রেজাল্ট করতে পারেন শুধু কি টেকনিক ফলো করতে করে। সেটা হচ্ছে আমরা ক এবং খ এক পৃষ্ঠায় লিখব। যেমন ক লিখব আর এবং খ যেটা লিখবো সেটা হচ্ছে মূল অ্যান্সারটা একটা প্যারাতে, আর বইয়ের মধ্যে যেটা বলছি সেটা হচ্ছে কি আরেক প্যারাতে। আমি এর থেকে ছোটো যদি লিখি আমার অ্যান্সারটা যদি ভালো হয় তাও আমি কি 2 নাম্বার পাবো। তাহলে আমাদের ক আর খ ক্লিয়ার। এখন দেখেন ঘ নাম্বারটা অনেকে ভাবে আমরা দেড় পৃষ্ঠা লিখবো, না, আমার মধ্যে আমি এইভাবেই লিখে আমি A+ পেয়েছি 2018 সালে, এবং তখন হাতের লেখা আমার আরও বাজে ছিল, মানে প্রায় আজ থেকে প্রায় 6 বছর আগে। ধরেন এখানে হচ্ছে আমরা কি করবো, ঘ নাম্বারটা এক পৃষ্ঠায় লিখবো। এই এতটুকু এক পৃষ্ঠায় লিখলে আমাদের তিনে আমাদের কি 3 কখনো দিবে না, আমাদের সর্বোচ্চ 2 দিবে, 2 আর ভালো হলে 2.5। তো আমাদের হচ্ছে টার্গেটে থাকবে 2 টার্গেট থাকবে। আমরা মূল অ্যান্সারটা এখানে, তারপর হচ্ছে এটা একটা স্টেপ, আমি উদ্দীপক এবং এই পরে কি বুঝলাম, আর লাস্টে একটা সিদ্ধান্ত বা মতামত দেবো, এইভাবে লিখবো 3টা স্টেপে। এতটুকু লিখলে আপনি এত টিচার যদি আপনার হচ্ছে কি যদি আপনি মানে অ্যান্সার পড়েও বা আপনার হচ্ছে অ্যান্সার যদি কি আছে ভালো করে সাজাইতে পারেন, তা আপনি 3-এ 3ও পেতে পারেন অথবা 2 পাবেন। আপনি টার্গেট রাখতে হবে 2 লিখে আপনার পরীক্ষা দিতে হবে, এটা ঘ নাম্বারটা। কিন্তু আমরা 4 নাম্বার যেটা লিখবো সেটা হচ্ছে এটা আমার থাকতে হবে 2 পৃষ্ঠা, অর্থাৎ প্রথমে একটা দেব, এটার একটা জ্ঞানমূলক অ্যান্সার দেব, সেটাকে আমরা কি আরেকটা স্টেপ দেব, এবং এখান থেকে কি আছে 3 নাম্বার একটা স্টেপ দিয়ে লিখবো, তারপরে 4 নাম্বার আরেকটা স্টেপ। অর্থাৎ এটা আমরা লিখবো এক পৃষ্ঠা বা এক পৃষ্ঠা লিখবো বা 2 পাতা লিখবো। অর্থাৎ এটাতে আমার নাম্বার টার্গেট থাকবে 3। তাহলে দেখেন আমার নাম্বার কত আসতেছে, এখানে আসতেছে 1, এখানে আমার একে তো একই আসবে, এর চেয়ে বেশি আসবে না 1, আর এখানে আসতেছে 2, আমরা খ নাম্বার আসতেছে 2, এই ঘ নাম্বার আমার টার্গেট থাকবে 2 বা 2 বা 2 2.5 2.5। অর্থাৎ আর একটা আমার ঘ নাম্বার যেটা 4 নাম্বার থাকবে সেটাতে আমার টার্গেট থাকবে, এটা মিনিমাম আমার কি আমার যেটাই থেকে আমার জন্য যেভাবে আসুক 2 পৃষ্ঠা লিখলে 3 4 3 3 দিবে, অর্থাৎ 3 4 3 দিবে। অর্থাৎ এখন আমার নাম্বার যোগ করলে, অর্থাৎ নাম্বার যোগ করলে আসতেছে 1, 1 আর 2 হচ্ছে 3, 3 3, আর আমরা এখানে যদি 2ও ধরি তাহলে ঘ নাম্বারে 3 আর 2 হচ্ছে 5, 5 আর ঘ নাম্বার আমরা যেটা লিখছি এটাতে আমার যদি আসে 3, সেটা হচ্ছে কত, 5 আর 3 হচ্ছে 8, অর্থাৎ আমরা একটা সৃজনশীল 8 পাচ্ছি। তাহলে আমরা হচ্ছে কত 7, অর্থাৎ 7টা সৃজনশীল আমরা 8 করে ফেলে 56, আর এমসিকিউ 24 পেলে A+ চলে আসবে। এখন আমরা এখানে অ্যান্সারটা অনেকে মনে করি প্রায় ছোটো হয়ে গেছে 4 পৃষ্ঠায়, আমরা হচ্ছে 4 পৃষ্ঠার মধ্যে অর্থাৎ এক পৃষ্ঠায় ক খ আর এক পৃষ্ঠায় ঘ, আরেক পৃষ্ঠায় কি, আর 2 পৃষ্ঠার মধ্যে ঘ আমরা লিখব, অর্থাৎ 2 পৃষ্ঠার মধ্যে। তাহলেই আমাদের 4 পৃষ্ঠার মধ্যে অ্যান্সার হয়ে গেল। আর তাহলে আমরা দেখা যাচ্ছে কি আমাদের অনেকে করে প্রথম অ্যান্সারগুলো 5-6 পৃষ্ঠা লিখে লাস্টেরগুলো 2 পৃষ্ঠা লেখে, তাহলে হবে না। আমাদের এইভাবে যদি আমরা লিখি আমাদের টার্গেট থাকতে হবে 20 মিনিটের মধ্যে, অর্থাৎ প্রত্যেকটা পৃষ্ঠা 5 মিনিট করে। তাহলে আমরা কি করে 5 20-এ 5, 5 গুণ 4 অর্থাৎ 4 5 20, অর্থাৎ 20 মিনিটের মধ্যে আমাদের সৃজনশীল শেষ হয়ে যাবে। তাহলে আমরা অ্যান্সার লিখবো 4 পৃষ্ঠা এবং প্রত্যেকটা পৃষ্ঠা 5 মিনিটে লিখবো। এটা বাসায় আপনি একটু প্র্যাকটিস করতে পারেন। হাতে লেখা আর হাতে লেখা খারাপ নিয়ে কোনো চিন্তা করেন না, সেটা হচ্ছে এইভাবে যদি আপনি সাজিয়ে লিখতে পারেন সেটা কোনো ম্যাটার না। অর্থাৎ গ এটা 1 পৃষ্ঠা, গ 2 পৃষ্ঠা, তাহলে হচ্ছে আমাদের মিনিমাম 8 আসবে এবং কিছু কিছু সৃজনশীলে 8.5 আসবে, যাতে আপনার A+ অনেক ইজি হবে।